হ্যালো বিউটিফুল পিপল, আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। আজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চলতে চলতে পথে পর্বের ৬। যদিও এই ভিডিওটা ধারণ করা আগস্ট মাসের ২১ তারিখে, পুরোপুরি বর্ষার সময়ে। কাজের ও জীবনের ব্যস্ততায় এতদিন এটার এডিট শেষ করতে পারিনি। প্রায় ২.৫ মাস পরে এটার কাজ শেষ করছি। আমি ভাই প্রকৃতিপ্রেমী মানুষ, সবুজ ও মাটির কাছের মানুষ। আমার প্রতিটি ভিডিও ও ব্লগে আমি আমার বাংলার প্রকৃতির রূপ দেখাতে চেষ্টা করি ও পছন্দ করি। আমি যখনই সময় পাই নদীতে গোসল করতে চলে আসি। বাল্যবন্ধু আসিফ রাহাতের সাথে অনেকদিন পরে দেখা হলো, ও ঢাকা থেকে এসেছে। দুজনে মিলে প্ল্যান করলাম নদীতে গোসল করব। তো যেই ভাবা সেই কাজ, দিনক্ষণ তারিখ ঠিক করে চলে আসলাম নদীতে গোসল করতে। আমরা এখন যেখানে গোসল করছি এই জায়গাটা হচ্ছে বরিশালের বিখ্যাত একটা জায়গা, অনেকেই চিনবেন। এটা হচ্ছে শায়েস্তাবাদ ভাঙার মাথা। যারা বরিশালের বাসিন্দা তাদের কাছে এই জায়গাটা অনেক পছন্দের। তো দুই বাল্যবন্ধু চলে আসলাম নদীতে গোসল করার জন্য। রাহাত তার দুই বাচ্চাকে সাথে নিয়ে এসেছে, আমি সাথে নিয়ে এসেছি আমার মেয়েকে। রাহাতের ছেলে এই প্রথম নদীতে নামলো গোসল করার জন্য। ব্যাপারটা তার কাছে বেশ এক্সাইটিং ছিল। কিন্তু রাহাতের ছোট মেয়ে সে নামেনি, কারণ ওর ভয় করছিল। আর ওদিকে আমার মেয়ে আজ আমার ব্লগের ভিডিও করে দিচ্ছিল। আয়ান তো অনেক ভয় পাচ্ছিল নদীতে নামতে, কারণ এই জীবনে প্রথমবার ও নদীতে নামছে। ওদিকে ওর ভয় আর এক্সাইটমেন্ট দুটো মিলে একাকার। যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়ে ভয় দূর করে আয়ানকে নামানো হলো নদীতে। আসলে কি আর বলবো বাচ্চাদের কথা, আমরা দুই বন্ধু অনেক এনজয় করছিলাম। কিছু সময়ের জন্য আমরা ফিরে গিয়েছিলাম সেই দুরন্ত শৈশবের স্মৃতিগুলোতে। বর্ষার এই সময়টাতে নদীগুলোর অবস্থা হয় ভয়ঙ্কর রকমের সুন্দর। দুকুল ছাপিয়ে যায় অথৈ পানিতে। ঢেউগুলো এত বড় বড় আর জোরালো ছিল যে পানির মধ্যে ভিতরে দাঁড়িয়ে থাকাটা বেশ কষ্টসাধ্য হচ্ছিল। থেমে থেমে থেকে থেকে বৃষ্টি হচ্ছিল। আজ বোনাস হিসেবে পেয়েছিলাম বাতাস। এত বাতাস ছিল যা বলার বাইরে। বাতাসের কারণে ঢেউগুলো ছিল অনেক বড়। প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করার সাথে সাথে নদীতে গোসল করার অনুভূতি ছিল দুর্দান্ত রকমের। আচ্ছা, কার কার ভালো লাগে এমন নদীতে গোসল করতে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এমন মজার ঘটনাও যদি থাকে তাও কিন্তু শেয়ার করতে ভুলবেন না আমার কমেন্ট বক্সে। নদীর উত্তাল ঢেউয়ের মধ্যে এই যে হাঁসগুলো সাঁতার কাটছে, দেখতে এত ভালো লাগছিল যা বলার বাইরে। আসলে বাংলার রূপ, বৈচিত্র্য ও প্রকৃতি এক এক ঋতুতে এক এক রকমের সৌন্দর্য আমাদের মাঝে তুলে ধরে।
নদীর পাড়ের বাসিন্দারা প্রতিনিয়ত উপভোগ করে এরকম ভয়ঙ্কর সুন্দর রূপবৈচিত্র্যগুলো। আসলে আমরা অনেকদিন পর পর যাই, আমাদের কাছে হয়তোবা এটা অনেক সুন্দর লাগে, যা আমরা আবেগ আপ্লুত হয়ে পড়ি। কিন্তু একবার চিন্তা করুন, যারা এই নদীর পাড়ে যাদের বাড়ি, যারা এখানেই থাকে, তারা কিন্তু প্রতিনিয়তই দেখছে বাংলার রূপ বৈচিত্র্যর এই পরিবর্তনগুলো। প্রায় ১ ঘন্টার মতো নদীতে ঝাঁপিয়ে সাঁতার কেটে গোসল করে উঠলাম পাড়ে। উঠে সবাই ভেজা জামা কাপড় চেঞ্জ করে বসলাম নদীর পাড়ে। ক্ষুধাও লেগেছিল অনেক। এর মধ্যে দেখলাম পাশের দোকানে গরম গরম সিঙ্গারা বাজছে। নিয়ে নিলাম অনেকগুলো গরম সিঙ্গারা আর রং চা। নদীর গোসল আর জোরালো এলোমেলো বাতাসে বেশ ঠান্ডা লাগছিল। শরীর বরফ শীতল হয়ে গিয়েছিল। এমন সুন্দর পরিবেশ ফেলে যেতে ইচ্ছে করছিল না বাসায়, ইচ্ছে করছিল আরও কিছুক্ষণ গোসল করি। কিন্তু দেখতে দেখতে সময় গড়িয়ে দুপুর হয়ে গিয়েছে, তো কিছু করার নেই, ফিরে যেতেই হবে বাসায়। বেশ কিছুক্ষণ নদীর পাড়ে বসে ঠান্ডা বাতাস উপভোগ করে আস্তে আস্তে ফিরলাম বাসার দিকে। বন্ধুরা, আমি এরকম অনেক জায়গায় ঘোরাফেরা করি এবং আমার চলতে চলতে পর্বের মাধ্যমে সেগুলো আপনাদের মধ্যে তুলে ধরি। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, ফলো, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায় বা পুরনো কোনো পথের মোড়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।